আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এখানে বিশটি চীনা হাঁসের বাচ্চা রয়েছে। তো আমি বাচ্চাগুলিকে রাতে কিভাবে পরিচর্যা করি এবং কি খাবার খেতে দেই তাই আপনাদের সাথে শেয়ার করব, এবং ব্রুডিংয়ের যে ব্যবস্থা আছে আমি কিভাবে ব্রুডিং করি তা আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তা না হলে কিছুই দেখতে পারবেন না। তো আমি বাচ্চাগুলিকে ব্রয়লার যে স্টার্টার ফিডগুলি আছে এবং গমের ভুসি হালকা পানির সাথে মিশিয়ে তারপর দিয়ে থাকি। দেখেন আমার বাচ্চাগুলি আল্লাহ তাআলার রহমতে কত সুস্থ আছে, সুন্দরভাবে খাইতেছে।
তো ভিউয়ার্স, আমি যেভাবে চীনা হাঁসের বাচ্চাগুলিকে ব্রুডিং করি, একশো ওয়াটের বাতি নিয়েছি, আর বাচ্চাগুলির বাতির আলো যাতে না ছড়ায় যার কারণে আমি ওষুধের যে বাক্সগুলি আছে তা নিয়েছি এবং বাক্সর ভিতরে হালকা কিছু তুষ দিয়েছি। এর উপরে আপনার কাপড় বিছিয়ে দিয়েছি যাতে বাচ্চারা পটি করলে যাতে তুষগুলি নষ্ট না হয়,
এবং এর উপরে মশারি দিয়ে দিয়েছি যাতে বাচ্চাগুলিকে মশায় কামড় না দেয়। এভাবে আপনার গরমের দিন তিন দিন বোরিং করলে চলবে, আর শীতের দিন আপনার পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন ব্রুডিং করতে হবে অতিরিক্ত শীত হলে। তো এইভাবেই আমি করে থাকি। তো ইনশাল্লাহ দেখুন আমার বাচ্চাগুলি আল্লাহ তাআলার অশেষ রহমতে এখনও কত সুস্থ আছে। তো আশা করি আপনারাই এভাবে বাচ্চাগুলিকে ব্রুডিং করবেন, বাচ্চাগুলি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই দেখতে পারেন। ধন্যবাদ।